আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design in design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা পুনে পুনে দু তিন কাঠা জায়গার উপর এবং শতাংশ ডেসিমিলে সাড়ে চার শতাংশ জায়গার উপর সাততলা বাড়ি। এটা থ্রি ডি ভিউ দেখতে কেমন হবে। এটা এটা পুরোটাই কালার দিয়ে করা হয়েছে, তিন ধরনের কালার, তিন চার ধরনের কালার দিয়ে করছি। এটা গ্রাউন্ড ফ্লোরে ফাঁকা থাকবে, আর উপরে উপরে দুইটা করে ইউনিট হবে এবং একটা ফ্লোরে এক মালিক থাকার জন্য একটা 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 গোটাটা মিলে একটা ইউনিট করবে। এটা দেন প্রথমে ল্যান্ডে কীরকম খরচ হবে এবং কত স্কোয়ার ফিট আছে সেটা দেখাইতেছি। দেখেন এটা মুখে, এটা হলো রাস্তা, রাস্তার পাশে মুখে আছে চুয়াত্রিশ ফিট, এই পাশে ডান পাশে আছে উনষাট ফিট আট ইঞ্চি, এই পাশে বাঁকা দুইভাবে আছে, তো টোটাল হিসাব করলে সাঁইত্রিশ ফিট ছয় ইঞ্চি, আর এই পাশে একান্ন ফিট ছয় ইঞ্চি। এখানে জি প্লাস সিক্স সাততলা হবে এবং দুই ইউনিট। টোটাল ল্যান্ড এরিয়া আছে উনিশশো পঁচাশি স্কোয়ার ফিট, কাঠাতে হিসাব করতে two point seven seven five কাঠা এবং শতাংশ four four point double five decimal বা শতাংশ একই। হুম মানে টু মানে আড়াই পুনে তিন কাঠা মানে দুই দশমিক পঁচাত্তর কাঠা জায়গার উপর। এবং এটা টোটাল টোটাল বিল্ড এরিয়া মানে প্রত্যেক ফ্লোরে আমি যত স্কোয়ার ফিট করে পাবো সেটা পনেরোশো ছয়চল্লিশ স্কোয়ার ফিট করে। আর কস্ট হবে টোটাল বিল্ডিংয়ে আড়াই কোটি টাকা প্লাস মাইনাস হবে। এটা এটা ডিজাইনটা নিয়ে কথা বলি। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এখান থেকে এন্ট্রি হয়েছে। এখানে আমি মাঝখানে বাম সাইডে মাঝখানে লিফট সিঁড়ি দিয়েছি, লিফট সিঁড়িতে দুইশো স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এখানে গার্ড গার্ড রুম, আর এই পাশে এই পাশে একটা পার্কিং, এই পাশে একটা পার্কিং, আর এই পাশে যে এটা একটা গেস্ট মানে গার্ডদের জন্য বেডরুম, আর এটা হলো <clears throat> রান্নাঘর, আর এটা কমন বাথরুম, আর এটা হলো জেনারেটর রুম। এটা তাছাড়া অন্যান্য জায়গাগুলো সব গ্রিন করছি। এটা ইউনিট এবং দুইটা ইউনিটই সমান ছয়শো তিয়াত্তর স্কোয়ার ফিট করে এবং লিফট লিফট সিঁড়ি লবিতে আছে দুইশো স্কোয়ার ফিট। আমি <clears throat> প্রথমে এই ইউনিটটা নিয়ে কথা বলি। যখন এই ইউনিটে ঢুকবো, ঢুকলে একটা বড় ড্রয়িং কাম ডাইনিং পাবো, সেটা বারো ফিট দুই ইঞ্চি এবং বারো ফিট এক এবং ষোলো ফিট দশ ইঞ্চি ড্রয়িং কাম ডাইনিং। আর এখানে হলো বারান্দা চার ফিট এবং চার ফিট চার ইঞ্চি বারান্দা। এটা রান্নাঘর ছয় ফিট এবং ছয় ফিট ছয় এবং ছয় ফিটের রান্নাঘর। এটা কমন টয়লেট দশ ফিট পাঁচ ফিট দশ এবং পাঁচ ফিট ছয় ইঞ্চি কমন টয়লেট। এটা লিফটের সামনে নিয়ে লিফটের পিছনে যেন জায়গা যেন না নষ্ট হয় এই জন্য লিফটের পিছনে দিয়েছি।
এটা মাস্টার বেড, মাস্টার বেডটা দশ ফিট ছয় এবং তেরো ফিট পাঁচ ইঞ্চি। এটা বারান্দা মাস্টার বেডের ছয় ফিট দশ এবং তিন ফিট চার ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট চার ফিট এবং ছয় ফিট দুই ইঞ্চি। এটা গেস্ট বেড ধরেন, চাইল্ড বেড ধরেন, যেহেতু দুইটা বেড, এটা এই গেস্ট বেড। এখানে দশ ফিট ছয় এবং এগারো ফিট তিন ইঞ্চি। এই পাশে হলো বারান্দা দশ ফিট ছয় এবং দুই ফিট চার ইঞ্চি বারান্দা। এটা হলো বি ইউনিট। বি ইউনিটে যখন ঢুকবো, পুরাটা ঢুকার পরেই পুরাটাই ড্রয়িং কাম ডাইনিং একটা বড়। এখানে এগারো ফিট আট এবং ষোলো ফিট দুই ইঞ্চি একটা ড্রয়িং ড্রয়িং কাম ডাইনিং। এটা কমন টয়লেট পাঁচ ফিট সাত এবং চার ফিট ছয় ইঞ্চি। এটা বারান্দা, এখান দিয়ে আলো বাতাসও ঢুকবে, তিন তিন ফিট পাঁচ এবং চার ফিট চার। আর এটা রান্নাঘর পাঁচ ফিট ছয় পাঁচ পাঁচ ফিট সাত এবং ছয় ফিট ছয় ইঞ্চি। এটা মাস্টার বেড এগারো ফিট এক এবং তেরো ফিট পাঁচ ইঞ্চির মাস্টার বেড। এখানে জায়গাটা নেওয়া হয়েছে, এখানে শুধু যদি বেড বসানো হয় এবং বাদ বাকি জায়গাগুলো পুরোটাই ফাঁকা থাকবে। এটা বারান্দা আট ফিট ছয় এবং দুই ফিট দুই ফিট চার ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট পাঁচ ফিট আট এবং ছয় চার ফিট ছয় ইঞ্চি। এটা দেখেন, এটা হলো গেস্ট বেড ধরেন আর কমন বেড ধরেন, জেনারেল বেড যেটা হয়, এটা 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 এগারো ফিট এক ইঞ্চি এবং এগারো ফিট তিন ইঞ্চি। আর এটা তার সাথে বারান্দা এগারো ফিট এক এবং দুই ফিট চার ইঞ্চি। দেখেন দুইটা ইউনিটই সমান এবং দুইটা ইউনিটেই দুইটা করে বেডরুম, দুইটা করে টয়লেট এবং একটা রান্নাঘর, রান্নাঘর এবং ড্রয়িং ডাইনিং অ্যাটাচড। এটা কমন মানে মালিকদের, মালিকরা যে থাকবে, এটা হলো দুটা মিলায়, দুটা ইউনিট মিলে ওনারা একটা করছে। এখানে এখানে টোটাল হলো তেরোশো ছয়চল্লিশ স্কোয়ার ফিট। এখানে যখন প্রবেশ করব এই ইউনিটে তখন দুইটা মিলা একটা drawing drawing cum dining attached. এটা হলো বাইশ ফিট বাইশ ফিট বাইশ ফিট এবং এগারো ফিট তিন ইঞ্চি। আর দুই পাশে দুটো বারান্দা। এই পাশে একটা ইউটিলিটি স্পেস আছে, দিয়ে এখানে কমন টয়লেট ছয় ফিট ছয় এবং ছয় ফিটের কমন টয়লেট। এটা হলো চাইল্ড বেড এগারো ফিট নয় এবং এগারো ফিট দুই ইঞ্চি। এটা এই সরি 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 এটা হলো bedroom, child bed, child bed এগারো ফিট নয় এবং এগারো ফিট দুই ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ টয়লেট এই বেডরুমের। আর এটা হলো বারান্দা। এটা একটা চাইল্ড বেড, সেটা হলো দশ ফিট ছয় এবং তেরো ফিট তেরো ফিট পাঁচ ইঞ্চি। আর এটা হলো বারান্দা, এই বেডের অ্যাটাচ বারান্দা এবং এটা হলো অ্যাটাচ টয়লেট। এইটা হলো মাস্টার বেড, মাস্টার বেডটা এগারো ফিট নয় এবং দশ ফিট। আর এটা হলো অ্যাটাচ টয়লেট, আর এটা হলো বারান্দা এই বেডরুমের। এটা হলো রান্নাঘর, নয় ফিট এবং ছয় ফিট ছয় ইঞ্চির রান্নাঘর। আর এটা এটা হলো জেনারেল বেড, সেটা হলো এগারো ফিট এক এবং তেরো ফিট পাঁচ ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ টয়লেট, আর এটা হলো বারান্দা। এখানে চারটা বেডরুম এবং চারটা বেডরুমের সাথেই একটা করে টয়লেট আর একটা হলো কমন টয়লেট, মোট পাঁচটা টয়লেট। আর ড্রয়িং ডাইনিং এবং রান্নাঘর এবং ড্রয়িং ডাইনিং ড্রয়িং ডাইনিং একসাথে এইভাবে ডিজাইনটা করছি। আমার ডিজাইন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দুটাই WhatsApp এবং ইমো আছে। এবং আপনারা যদি রাজউকের সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই ফোন অবশ্যই ফোন দিবেন। এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, কাজ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।